হে মানুষ, কোথায় দৌড়াচ্ছ? থামো, এই তো কিয়ামত এসে গেল বলে হয়তো আগামীকালেই তোমাদেরকে হাসরের ময়দানে জড়ো করা হবে। তোমরা চারদিক থেকে দলে দলে হাজির হবে। তোমরা দাঁড়াবে মহান কাহার জব্বার রহমান রাহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। সেদিন প্রতিটি কাজ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, পার পাবে না, হিসাব দিতে হবে অক্ষরে অক্ষরে। তোমার আমল যদি ভালো হয় তবে পাবে মুক্তি, যদি তোমার আমল মন্দ হয় তবে তোমার দুঃখের শেষ নেই। অগণিত মানুষ জড়ো হয়েছে সব বনি আদম। আজ তারা দিশেহারা, আজ তারা বুঝতে পারছে কি ভুল তারা করে এসেছে, কোথায় এসেছে। বুঝতে পারছে অল্প সময়ের দুনিয়ায় জীবনের সব বরবাদ করে এসেছে। আসলে তো দুনিয়াতে সে একদিনও ছিল না, মনে হচ্ছে এক পলক ছিল মাত্র। সেদিন পৃথিবীতে
পাপীদের একত্রিত করা হবে। ওদের চোখ হবে নীল রঙের, দেখতে ভয়ঙ্কর কুৎসিত। তারা নিজেদের মধ্যে আলোচনা করবে, বলবে, আমরা দুনিয়াতে কতদিন ছিলাম? উত্তরে নিজেরাই বলবে, মনে হয় দশ দিন ছিলাম। তারা হাসরের মাঠের সীমাহীন দুঃখ কষ্ট দেখে দিশেহারা হয়ে যাবে।
ওই ঘন কালো কোঁকড়ানো চুল পড়বে আগুনে, সুন্দর অপরূপ দেহখানা পুড়ে পুড়ে ছাই হবে। তারা বুঝবে আর আফসোস করবে, আহ মানুষ, সামান্য কয়টা দিনের জন্য চিরস্থায়ী জীবনকে বরবাদ করলে, সামান্য কয়টা দিন যদি ধৈর্য ধারণ করতে, যদি ফিরে আসতে, যদি মানতে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হাকাম, যদি গড়তে নিজেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, যদি কাঁদতে আল্লাহর ভয়ে, এক ফোঁটা জল যদি পড়তো তোমার চোখ থেকে, তুমি মুক্তি পেতে। তাহলে তুমি হেরে গেছো তোমার চাকরের কাছে,
আহ, সে তোমার ফরমাইশ করেও আল্লাহকে ডেকেছে, তোমার কাজ করেও সে তার মহান মালিকের সামনে সেজদা করতে বলেনি, সে জিতে গেছে। ওই দেখো, সে চলে যাচ্ছে জান্নাতে, তুমি হেরে গেছো। এখন বুঝি আবার পৃথিবীতে ফিরে যেতে চাইছো। সেই ক্ষণিকের দুনিয়ায় কদিন ছিলে সেখানে, কদিন বলো? এখনকার হিসাব হিসাবে একদিনও না, তার চেয়েও কম। এখন এখানে দাঁড়িয়ে তো আছো পঞ্চাশ হাজার বছরের সমান একদিন, দাঁড়িয়ে থাকো অনন্তকাল ধরে।